তো ফাইনালি কিন্তু আসছে বরবাদ এবং বরবাদের টিজার। এবং ইন বিটুইন কিন্তু আজকের জাস্ট কিছুক্ষণ আগে বরবাদ টিমের তরফ থেকে কিন্তু একটা স্টেটমেন্ট, অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু শেয়ার করা হয়েছে, যে স্টেটমেন্টটা প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট আমাদের প্রত্যেকের জন্য এবং শাকিব খানের জন্য এবং কোথাও গিয়ে বরবাদের ভালোর জন্য কিন্তু আমি বলছি, এবং তারা নিশ্চয়ই সব কিছু ভেবেচিন্তে কিন্তু এই স্টেটমেন্টটা দিয়েছেন। তো স্টেটমেন্টটা অনেক বড় একটা স্টেটমেন্ট। স্টেটমেন্টটার মূল বিষয়বস্তু হচ্ছে কি এইটা, বরবাদের যে সমস্ত প্রমোশনাল কন্টেন্টগুলো এখনও অবধি এসেছে প্রত্যেকটাই কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন এবং শাকিব খানের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু মোটামুটি এসেছে, আর অন্য কোনো পেজ থেকে কিন্তু আসেনি, অফিসিয়াল আমি বলছি। তারপরে সেই পেজ, সেই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু বিভিন্ন পেজে, বিভিন্ন রকম ফেসবুক পেজে, ইউটিউবে কিন্তু মোটামুটি আপলোড করা হচ্ছে, আপলোড করা হয়েছে, ভিডিওস বানিয়ে বা শুধুমাত্র ছবিগুলোও কিন্তু মোটামুটি আপলোড করা হচ্ছে। সেই সমস্ত বিষয়পত্রগুলো থেকে টিম কিন্তু প্রচণ্ড খুশি যে বরবাদকে তারা এতটা ভালোবাসা দিচ্ছে, সেই জন্য কিন্তু প্রচণ্ড খুশি। এবং এর মধ্যে কোথাও গিয়ে আরও একটা দিক, যে বরবাদ নামের কিন্তু অনেক ফেসবুক পেজ তৈরি হয়েছে এবং তারা এই বক্তব্যটা রাখছেন যে এই নামের আমাদের কোনো রকম অফিসিয়াল পেজ কিন্তু নেই। যে সমস্ত কন্টেন্ট এসেছে রিয়েল এনার্জি প্রোডাকশন এবং শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, সেই দুটো পেজ থেকে কিন্তু ইন ফিউচারে বরবাদের সমস্ত কন্টেন্ট কিন্তু আসতে চলেছে, যেটা এই স্টেটমেন্টের কিন্তু বলার মূল উদ্দেশ্য। এবং ইন ফিউচারেও কিন্তু এই সমস্ত পেজ থেকে কিন্তু বরবাদের সমস্ত কন্টেন্ট কিন্তু আসবে। তো এই বিষয়টা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট এবং এটা বরবাদ নামের প্রচুর ফেসবুক পেজ হয়েছে, যে সমস্ত ফেসবুক পেজ প্রোডাকশন হাউসের কিন্তু খুব একটা গ্রহণযোগ্য বলে কিন্তু জাস্ট মনে হয়নি এবং তারা বলছে যে এটা বিরক্তিকর। তো এই বিষয়গুলো নিশ্চয়ই আমাদের সাকিবিয়ান্সরা মাথায় রাখবে এবং সেটা অবশ্যই বরবাদের জন্য এবং শাকিব খানের জন্য এটা প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।